হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে এবং মরিয়ম থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এই যে পুরাটা জুড়ে কাজ করা।
এটার দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে, মাত্র ৮০ টাকা করে, যা নেবেন।
যা নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকবে মাত্র ৮০ টাকা গজ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন এই একটা কালারের ভিতর দুইটা ডিজাইন,
একটা কালারের মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখলাম। এই ভিডিওতে কিন্তু বিভিন্ন কোয়ালিটি থাকছে।
৩ হাত বহর।
৩ হাত বহর কিন্তু দেখেন এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। কালার দেখেন খুবই সুন্দর কালার, ৩ হাত প্লাস বহর, তাই না? ৩ হাত প্লাস বহর থাকছে এবং
এই যে এটা হচ্ছে টিস্যু আপু, হ্যাঁ এটা ৩.৫ হাত বহর,
এটা টিস্যু। দেখেন এটা কাপড়টা কিন্তু খুবই ভালো, মানে এখন কিন্তু কারেন্ট নাই, মানে একদম রিয়াল কালার আপনারা দেখতে পাচ্ছেন যে কালারগুলো। এটাও কি টিস্যু ভাইয়া?
হ্যাঁ এটাও টিস্যু।
এটা মাল্টি প্রিন্ট করা আছে, অনেক সুন্দর লাগছে ভাইয়া। সবই ৮০ টাকা পার গজ,
হ্যাঁ সব ৮০ টাকা আপু, এখানে যা দেখবে সব ৮০ টাকা।
সবই ৮০। এখানে কিন্তু যা আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এটাও ৮০ টাকা আপু, এটা জামা সাররা গাররা শাড়ি সবই করতে পারবে।
এটাও ৮০, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা ২.৫ গজ আছে আপু, এটা একজনই নিতে পারবে।
এটা হচ্ছে ২.৫ গজ আছে, একজনই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে ভালো মানের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। আবারও বলে দিচ্ছি, মাত্র মাত্র ৮০ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে দেন, দেখেন খুবই সুন্দর। এখন আমরা দেখব নেট কালেকশন। দুই পাশে পার করা আছে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে। ২.৫ হাত বহর, শাড়ি করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
এটাও ৮০ টাকা গজ আপু।
এটাও ৮০।
মানে এই ভিডিওতে যা দেখবেন সবই ৮০ টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন ৮০ টাকা গজে কিন্তু পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য।
কারণ আমাদের পাইকারি খুচরা একই রেট, বুঝতে পারলেন আপু?
জি, যারা বেশি নেবেন তাদেরও কিন্তু এই দাম।
হ্যাঁ, এই দাম।
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বড় আপু 2.5 হাত ফুল,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ ১৫০ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অনেকগুলো কালার আছে এখানে, যার যেই কালারটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এবং এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
রিয়াল কালার,
প্রত্যেকটা কালারই কিন্তু একদমই গর্জিয়াস এবং সুন্দর মানের কিন্তু কালারগুলো। এই কারণে বলছি যে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেরি করলেই পাবেন না।
মাত্র ৮০, ১০০ নয়, শুধু ৮০ টাকা গজে ভাইয়ারা দিয়ে দিচ্ছে,
এটা লাস্ট কালেকশন আপু।
একদম লাস্ট কালেকশন। তো এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।